শহরের বৌমা গ্রামে এসে গোবর শুকাই, তারপর সেটা দিয়ে রান্না করি। কষ্ট হলেও ধৈর্য ধরতে পারি। একা হাতে সবার জন্য রান্না করছিলাম। মাটির চুলার রান্না খেয়ে সবার লোভ লেগে গেছে, তাই সবার আবদার আজকে আবারও আমাকে মুরগি রান্না করতে হবে। আর আমি হলাম জমিদার বাড়ির বউ, তাই সব দিকে খেয়াল রাখার পরেই রান্না করতে আসবো। মানে হলো আশেপাশে যা কিছু দেখা যাচ্ছে সব আমার শ্বশুরের, যেমন এই খামারগুলো, পুকুরগুলো, টোটো করে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখবো, তারপরে রান্নাঘরে যাব। গ্রামের মজা একদমই অন্যরকম। সকালে ঘুম থেকে উঠে যখন বাইরে বের হই তখন ভীষণ ভালো লাগে। আশেপাশে পুকুর, গাছ, মানুষের কাজকর্ম সবকিছুই দেখতে পাই। আমি নিজেই গ্রামের একটা মেয়ে, তাই আমার গ্রাম ভীষণ পছন্দ। আর ভাগ্যক্রমে আমার শহরে বিয়ে হয়েছে, তাই আমি কখনো অতীত ভুলে যাই না, কারণ অতীতে আমার সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি সবই আছে, যা মনে পড়লে আমি সামনের দিকে আগাইতে পারি। আমি আজকে আমার পছন্দের একটা থ্রি পিস পরেছি, একটু সুতির ওড়না, যেন গ্রামের মধ্যে সুন্দর করে ঘুরে বেড়াতে পারি। এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডেসক্রিপশনে আছে। এখানে আমার চাচি শাশুড়িদের গোবরের ঘুঁটা নেড়ে দেওয়া ছিল, সেগুলো আমি নেড়ে নেড়ে দেখছিলাম। যাই হোক, অনেক রোদ বাহিরে, আমি এখন রান্না বান্না শুরু করি, কারণ প্রায় দশ বারো জনের রান্না করতে হবে। রোজা ফ্যাশনের প্রত্যেকটা ড্রেস আমার কাছে অনেক অনেক ভালো লাগে, অনেক কমফোর্টেবল এবং সুন্দর। আপনারা তাদের পেজে ভিজিট করে আপনাদের পছন্দ মতন শপিং করতে পারেন। গল্প করতে করতে মুরগি কাটা বাছাও শেষ। দেখেছেন আমি কত ফাস্ট কাজ করতে পারি এবং নিখুঁত কাজ করার চেষ্টা করি। চলেন এই সুন্দর ব্লগটা দেখার আগে একটু দেখে আসি যেভাবে আপনি আপনার ওজন কমাতে পারবেন, মানে এই অর্গানিক স্লিমিং টি। এই চাটা খেলে আপনার শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয় এবং আপনাকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। প্রতিদিন সকাল এবং রাত্রে এটা আমি খাই এবং ফুটন্ত পানিতে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবেন। মিষ্টি এবং চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। দেরি না করে এখনই ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, লক্ষ্য রাখবেন আমার ভিডিও ডেসক্রিপশনে যে ইউনিক কালেকশনের পেজ মেনশন থাকবে সেটাই অরিজিনাল। আমি একা হাতে অনেক তাড়াহুড়ো করছিলাম দেখে আমার ছোট ভাই সোহাগ এসে আমাকে হেল্প করছিল। তাকে বললাম চুলাটা ধরায় দাও তো ভাই। দুই একজন আসলে একটু হেল্প করলে কাজটা আরো সহজ হয়ে যায়। গ্রামে রান্না করতে আসলে আসলে অনেক কাজ করতে হয়, কারণ শহরের রান্নাঘরে তো সবকিছু একটা জায়গাতেই থাকে। আর গ্রামে আসলে রান্নাঘরের কাছে সবকিছু মানে বহন করে নিয়ে আসতে হয়, দৌড়াদৌড়িটা অনেক বেশি করতে হয় আর কি। যাই হোক, এখন রান্নাটা করে ফেলি। এখানে আমি মুরগির মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ পোলট্রি মুরগি একটু ভালো করে কষায় না রান্না করলে গন্ধ থেকে যায়। খামারে লেয়ার মুরগি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু লেয়ার মুরগি আমার হাজবেন্ড খায় না, কারণ নিজের খামারের ডিম বা মুরগি এসব খেতে পারে না সে। রাতকে ডিম বাইরে থেকে কিনে খাওয়াইতে হয়, সে আসলে নিজের খামারের ডিম খেতে পারে না, আমি জানি না কেন। এ কারণে পোলট্রি মুরগি রান্না করা হয়েছে, দেশি মুরগিও রান্না করা হবে। আমাদের বাসায় সব কিন্তু ফ্রেন্ড সার্কেল ঘুরতে আসছে, কিন্তু আমি কাউকে কষ্ট করতে দিই না। তারা যেহেতু আমার শ্বশুরের গ্রামের বাড়িতে ঘুরতে আসছে, সো আমি তাদেরকে কখনোই একটুও কষ্ট করতে দিব না। তারা এনজয় করুক, ঘুরে বেড়াচ্ছে, ঘুরুক, পুকুরে পুকুরে মাছ মেরে বেড়াচ্ছে। সো ওদের এনজয় করা দেখে আমার অনেক ভালো লাগছে।
তো আমার এতটুকু কষ্ট করতে খারাপ লাগতেছে না। রান্না বান্না মোটামুটি শেষ, ভাজি ভর্তাও করা হয়েছে। সো আমি একটু ঘুরতে বের হলাম আবারও, কারণ আশেপাশের খামারগুলো একটু দেখতে যাব। অনেকদিন পর যেহেতু আসছি। অনেক মাস আগে আমি একবার এখানে এসে বলেছিলাম যে আশেপাশে যা দেখা যায় সব আমার শ্বশুরের। জিনিসটা অনেক ভাইরাল হয়েছিল। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।